तुमसे दिल जो लगाया मैंने पाया, कभी सोचा ना।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে পছন্দের একটা ছবি সিলেক্ট করবেন, নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন, এইখান থেকে ইফেক্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে উপরের এগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে আমাদের স্টাইল করে একটা ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন। নিচে অনেকগুলো ইফেক্ট আসবে, এখান থেকে এইগুলোকে আরেকটু বাঁ দিকে দিবেন, এখানে ব্লার করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডের ছবিটা কতটুকু ব্লার রাখতে চান এখান থেকে এটার অপাসিটিটাকে বাড়িয়ে অথবা কমিয়ে সিলেক্ট করবেন। আমি এখান থেকে এতটুকু রাখবো, এতটুকু এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ভিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে কাট আউটে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে ক্রোমা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে গ্রিন কালার থেকে ব্লু কালারের উপর এনে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে পঞ্চাশ পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। আবার এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে এক্সপোর্ট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এদিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে এই গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এই যে ফিল্টার অপশনে ক্লিক করবেন, এইখান থেকে ইফেক্টের লেয়ারটাতে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিলিট অপশনে ক্লিক করে এটাকেও ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন।
আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করলে এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে আমাদের কাট আউট অপশন আছে, এখান থেকে কাট আউটে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্রোমা অপশনটা সিলেক্ট করবেন। এইগুলোর ভিতরে ধরে একটু নামিয়ে গ্রিন কালারের উপরে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে সত্তর পর্যন্ত করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে একটা ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটার এই কর্নারে ধরে টেনে এরকমভাবে একটু জুম করে দিবেন, আমাদের এই সাদা ফ্রেমটা থেকে একটু একটু করে বড় রাখবেন। তারপর এখান থেকে আপনারা নিচের এই গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটা নিচে চলে যাবে। তারপর এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনাদেরকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে একটা লিখে বেশি উঠবে। তারপর এটাকে দেখে আপনারা নিচের এই যে ব্ল্যাক স্ক্রিনটা আছে এটার উপরে এনে এটাকে এরকমভাবে বসিয়ে দিবেন। তারপর এটার এই কর্নারে ধরে টেনে চাইলে একটু জুম করতে পারেন, আমি আর একটু বড় করবো এখান থেকে। তারপর এটাকে এই পজিশনে রেখে দিব। এরকমভাবে রাখা হয়ে গেলে নিচের এই লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। তারপর এখান থেকে এটাকে নিচে নামিয়ে একদম এই যে একদম নিচের দিকে নামিয়ে বসিয়ে দিবেন, যেন একবার বেশি নিচে না চলে যায়, এরকমভাবে খেয়াল রাখবেন। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিও প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছিলেন ওই মিউজিক এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।